আলহামদুলিল্লাহ বিইউপির সকল শিফটের কিন্তু ফ্যাকাল্টির কিন্তু রেজাল্টটা পাবলিশ করা হয়ে গেছে। সো তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের সকলকে জানাই কংগ্রেচুলেশন। আর তোমরা যারা চান্স পাওনি, সো এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। এটা হচ্ছে তোমার লাইফের ফার্স্ট টাইম পরীক্ষা ছিল, অ্যাডমিশন পরীক্ষা। সো এটা নিয়ে একদমই টেনশন করবা না, এখনো তোমার হাতে পর্যাপ্ত পরিমাণ সুযোগ রয়েছে, অনেকগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে। সো দেখো আমরা আজকে জানবো যে ওয়েটিং লিস্টে থেকে কতজন পর্যন্ত শিক্ষার্থী চান্স পায় এবং বিইউপির কোন ফ্যাকাল্টিতে কতটি আসন সংখ্যা রয়েছে। সো এই জিনিসগুলো দেখবো। দেখো তোমরা মোটামুটি বিইউপির যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের যে রেজাল্টটা রয়েছে ওখানে হচ্ছে ক্লিক করলে তোমাদের রোল নম্বর দিয়ে ক্লিক করলে তুমি পেয়ে যাবা যে বিইউপির তুমি কত নাম্বার ওয়েটিং লিস্টে আসছো, কত কি যাবতীয় তথ্য কিন্তু বিইউপি প্রকাশ করে দিয়েছে। তাহলে দেখো বিইউপির রেজাল্ট প্রকাশ দু হাজার পঁচিশ। দেখো এফএসটিতে আমাদের আসন সংখ্যা রয়েছে কত, দেখো তো একশো পঞ্চাশ প্লাস কিন্তু আসন সংখ্যা রয়েছে। এটা হচ্ছে আমাদের কোনটা ইঞ্জিনিয়ারিং অনুষদটা রয়েছে। সো ওভারঅল এখানে আসন সংখ্যা রয়েছে একশো পঞ্চাশ প্লাস। ওয়েটিং থেকে মোটামুটি এখান থেকে ওয়েটিং থেকে বেশ খুব একটা বেশি টানে না, যেহেতু বিইউপির ভর্তি কার্যক্রম খুব দ্রুতই, যেহেতু সবার আগে পরীক্ষা নেয়, সবার আগে যেহেতু রেজাল্ট প্রকাশ করে দিচ্ছে এবং সবার আগে তারা কি করে ভর্তি কার্যক্রম কিন্তু কি করে শেষ করে ফেলে। অন্য অন্য ইউনিভার্সিটি যখন পরীক্ষা হয় বিইউপির কিন্তু প্রায় একটা সেমিস্টার হয়ে যায় ততদিনে, বুঝছো? সো সেই ক্ষেত্রে মোটামুটি ধরে রাখো এখানে প্রায় দুইশো প্লাস দুইশো প্লাস পর্যন্ত ওয়েটিং লিস্টে থেকে একটা সময় হচ্ছে চান্স পেয়ে যায়, অনেক সময় এটা বেশি হয়ে যায়। এরপর দেখো F B S F B S যদি চিন্তা করা যায়, এখানে দেখো পাঁচশো প্লাস আসন সংখ্যা রয়েছে। এখানে অনেক প্রায় নয়শো সামথিং নয়শো সামথিং কিন্তু ছেলে মেয়ে কি করে যায় ওয়েটিং লিস্টের দিকে চলে চলে আসে। কেন চলে আসে? সবাই কিন্তু দেখো বিইউপিতে কিন্তু কস্টিং খরচটা কিন্তু আমাদের অনেক বেশি হয়, প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু বেয়ার করা সম্ভব না এই কস্টিং খরচটা। সো সেই ক্ষেত্রে দেখা যায় বিইউপি থেকে ওয়েটিং লিস্টে থেকে কিন্তু অনেক ছেলে মেয়ে পরবর্তীতে কি পাবে, অবশ্যই সুযোগ পাবে। সেটা কিন্তু যেহেতু প্রত্যেকটা শিফটে প্রত্যেকটা সায়েন্স আর কমার্স কিন্তু উভয় দিতে পারে পরীক্ষা। সো আলাদা আলাদাভাবে কম্বাইন্ড মোটামুটি আশা করা যায় যে নয়শো পর্যন্ত কিন্তু ছেলে মেয়ে সুযোগ পাবে। এরপর দেখো এফ এ ট্রিপল এস, এখানে দেখো আসন সংখ্যা হচ্ছে দুইশো পঞ্চাশ প্লাস। সো সেই ক্ষেত্রে ধরে রাখো এখানে ছয়শো ছয়শোর কাছাকাছি ছেলে মেয়ে হচ্ছে কি পাবে, সুযোগ পাবে। সায়েন্স আর্টস কমার্স মিলে উভয় দেখা যায় কিন্তু এতগুলো শিক্ষার্থী সুযোগ পাবে। তারপর দেখো এফ এ ট্রিপল এস যেটা রয়েছে এখানে তিনশো পঞ্চাশ প্লাস আসন সংখ্যা রয়েছে। কত রয়েছে? তিনশো পঞ্চাশ প্লাস আসন সংখ্যা রয়েছে। যদি এখন চিন্তা করো এই যে এই ছেলেমেয়েগুলো তো সুযোগ পাবে, এইগুলো তো সুযোগ পাবে। এরপরে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা হবে, এরপরে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, আবার অনেকে বুয়েটে বুয়েটে অ্যাপ্লাই করছে, ইঞ্জিনিয়ারিং পড়ার শখ আছে, তারা কি করে সর্ব দেখা যায় যে কি করে এখান থেকে চলে এসে তারা কি করে এই সকল পাবলিক ইউনিভার্সিটিগুলো তারা চলে আসে। কারণ ওই যে একটাই কথা, বিইউপিতে পড়াশোনার জন্য যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি, তবুও এখানে পড়াশোনার খরচটা একটু অন্য অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় বেশি হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে তারা কিন্তু চলে আসে। সো পরবর্তীতে ওয়েটিং লিস্টে থেকে অনেকেই সুযোগ পায়। সো এখানেও ধরে রাখো যে সাতশোর কাছাকাছি ছেলে মেয়ে আর সাতশো প্লাস মাইনাস ছেলে মেয়ে কী করবে, অবশ্যই অবশ্যই এখানেও সুযোগ পেয়ে থাকে, বুঝছো? সো মোটামুটি তোমাদের একটা ধারণা দিয়ে দিতে পারলাম যে আসলে ওয়েটিং লিস্টে থেকে কতজন ছেলে মেয়ে হচ্ছে শেষ পর্যন্ত হচ্ছে সুযোগ পেয়ে থাকে। এটা কিন্তু প্রতি বছরই ভ্যারি করে, কম বেশি বেশি হতে পারে, কমও হতে পারে। এটা মোটামুটি তোমাকে সম্ভাব্য দিয়ে দিলাম, যদি এরকম পজিশনের মধ্যে থাকে তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কয়েক গুণে থাকে বা সম্ভাবনা রয়েছে। আর বিইউপিতে দেখো মোট আসন সংখ্যা রয়েছে কত, বিইউপিতে মোট আসন সংখ্যা রয়েছে বারোশো পঞ্চাশটি। সো তোমরা যারা চান্স পাও নাই এটা নিয়ে একদমই মন খারাপ করবে না, তোমার হাতে এখনো পর্যাপ্ত পরিমাণ সময় রয়েছে, পর্যাপ্ত সময় রয়েছে, এই সময় তুমি কাজে লাগো। আর বিশেষ করে এখন তুমি কি করবা, তুমি এখন ক্লাস একটু বাদ দিয়ে দেখো তুমি ভর্তি পরীক্ষায় কোন জিনিসটা খারাপ করছো, কোন জিনিসটা ল্যাক ল্যাক ছিল তোমার, এই জিনিসটা তোমাকে খুঁজে আইডেন্টিফাই করতে হবে এবং খুঁজে বের করতে হবে যে আসলে তুমি কোথায় ভুল করে আসছো। এখন তোমার কাজ হচ্ছে বেশি বেশি হচ্ছে বাসায় পড়াশোনা করা এবং সবচেয়ে বেশি বেশি হচ্ছে মডেল টেস্ট দেওয়া এবং কে কে চান্স পেয়েছো একটু ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা এবং ওয়েটিং কে কত নাম্বার ওয়েটিং লিস্টে আসো অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। তোমরা যারা যারা আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি ছিল বা ক্লাস ব্যাচে ভর্তি ছিল, কারা কারা চান্স পেয়েছো অবশ্যই আমাকে কি করবা, অবশ্যই একটু ইনশিওর করবা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের official number zero one seven two seven six seven six seven five two four one, zero one seven two seven six seven five two four one, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর। এই নম্বরে ভাইদের সাথে হোয়াটসঅ্যাপে যে কোনো সময় যোগাযোগ করতে পারবা। আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই পেজেও যে কোনো প্রবলেম ফেস করলে ভাইদের সাথে কি করতে পারো, ইনশিওর করতে পারো, বুঝছো? যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ।